সালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনি আমরা যদি কখনো বনে হরিণ শিকার করতে যাই, আমরা তীর দিয়ে হরিণ শিকার করি বা রাইফেল দিয়ে শিকার করি, আমাদের যদি লক্ষ্য না থাকে, আমাদের লক্ষ্যটা যদি হরিণ না হয়, তাহলে আমি যতগুলি ছুড়ব, যতগুলো তীরই নিক্ষেপ করব, কখনোই ওই হরিণের গায়ে তীরটা লাগবে না এবং গুলিটা লাগবে না। আপনার জীবনে, আমাদের জীবনে অবশ্যই আমাদের লক্ষ্য উদ্দেশ্য থাকতে হবে। লক্ষ্য উদ্দেশ্যবিহীন আপনি হাজার গুলি ছুড়লেও আপনার যে শিকার, আপনার যে লক্ষ্য, সেই লক্ষ্যে কখনোই গুলিটা লাগবে না অথবা আপনার তীরটা লাগবে না। আজকে আমাদের দেশে আমি দেখি অনেকেই বলে যে অমুক ইস্যু এসছে, অমুক ইস্যু দিয়ে তমুক ইস্যু ঢেকে যাচ্ছে, তমুক ইস্যু দিয়ে অমুক ইস্যু ঢেকে যাচ্ছে, একটার পর একটা ইস্যু আসছে, যার কারণে কোনোভাবেই আমাদের আমাদের এই জাতি লক্ষ্যে থাকতে পারে না। আমার কথা হলো, আপনি কি কোনো লক্ষ্যে আছেন কি না? আপনার জীবনে কোনো উদ্দেশ্য আছে কি না? আপনার কথার কোনো উদ্দেশ্য আছে কি না? আপনার যদি লক্ষ্য উদ্দেশ্য থাকে তো হাজার লোক হাজার ইস্যু নিয়ে আসবে। একবার ডাকাতের ইস্যু, একবার ভারতের পানির ইস্যু, একবার কি বলে শ্রমিক ইস্যু, এই সেই ইস্যু, অনেক ইস্যু আসবে আপনাকে মিসগাইড করার জন্য, আপনাকে ডাইভার্ট করার জন্য, আপনার অ্যাটেনশন ডাইভার্ট করার জন্য, আপনার লক্ষ্য উদ্দেশ্য থেকে আপনাকে বিচ্যুত করার জন্য অনেকেই অনেক চেষ্টা চালাবে। আপনারা হয়তো দেখে থাকবেন, সামরিক বাহিনীতে যখন কোনো সৈনিকদের যখন মার্কসম্যানশিপের ট্রেনিং দেওয়া হয়, মানে ওরা যুদ্ধক্ষেত্রে একজন সৈনিক যখন যুদ্ধ চলে তখন তো চারিদিক থেকেই গুলি আসে, গোলা আসে, বোমা নিক্ষেপ হয়, প্লেন থেকে বোম পড়ে। এত কিছুর মধ্যে একজন সৈনিক যদি তার টার্গেট ঠিক রাখতে হয়, সে যদি তার শত্রুকে টার্গেট করে গুলি চালাতে হয়, সে তাহলে তার পাশে আশেপাশে কত গুলি পড়লো, কত কামানের গোলা পড়লো, এটা সে এটা এটার দিকে সে নজর দিতে পারে না। কারণ সেটা যদি সে করে তাহলে সে হাজার গুলি ছুড়বে, তার লক্ষ্যে একটা গুলিও পৌঁছাবে না। এই জন্য প্রত্যেক ব্যক্তির জীবনে আপনার আশেপাশে যত কিছুই পড়ুক, আপনাকে আপনার লক্ষ্য উদ্দেশ্যের উপর অবিচল থাকতে হবে।
আপনি যদি আপনার লক্ষ্য উদ্দেশ্যের উপর জীবনে অবিচল না থাকতে পারেন, আপনার কোনো কিছু অর্জন হবে না। আমাদের দেশে হয় হতাশাবঞ্চক আচরণটা অনেকের মধ্যেই দেখি। এটা হঠাৎ করে একটা ইস্যু দেখলেই হতাশ, অমুকে হা এটা হয়ে যাচ্ছে সেটা হয়ে যাচ্ছে, মনে হয় কালকেই সব শেষ হয়ে যাবে, এই রে সেই রে। এই যে তাদের হতাশা, হাই হুতাশ হাই হুতাশ, এটা একটাই কারণ, তাদের জীবনে কোনো লক্ষ্য উদ্দেশ্য নেই। তাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য যদি কল্যাণকর হতো, কল্যাণের লক্ষ্য হতো, তারা চিন্তা করতো এর বিনিময়ে আমি আল্লাহর কাছে পাবো, এবং তারা তাদের লক্ষ্যে অবিচল থাকতো। এই ইস্যু সেই ইস্যু তোমাকে ডাইভার্ট করে কেন? তুমি কি লক্ষ্যে আছো? তো তুমি তো সব তোমার চোখের সামনে দিয়ে যদি একশো হরিণ লাফ দেয়, তুমি একশোটাকেই গুলি ছোড়ার চেষ্টা করবে, তুমি একটাকেও মারতে পারবে না, একটা হরিণও তুমি শিকার করতে পারবে না। একটা রাষ্ট্রে, একটা সমাজে আপনি সব কখনোই কেয়ামতের এক সেকেন্ড আগেও কখনোই সব মানুষকে ভালো পাবেন না। পৃথিবীর অধিকাংশ লোককে আল্লাহ তাআলা বলেছেন, অধিকাংশ লোক, মেজরিটি লোক পৃথিবীতে জাহান্নামী হবে। পৃথিবীর মেজরিটি লোক ইমানদার হওয়া সত্ত্বেও মুশরিক হবে। পৃথিবীর মেজরিটি লোক আপনাকে ভুল পথে পরিচালিত করবে। পৃথিবীর মেজরিটি লোক খারাপ লোকদের অনুসরণ করবে। নবী রাসূলগণের মতো উত্তম ব্যক্তিগণ যারা, তারা তাদের আহ্বান দিয়ে মানুষকে উত্তম মানুষ বানাতে পারেননি। আমি আপনি কেন প্রত্যাশা করব যে আমার ভালো কথা অথবা উত্তম কথা কিংবা আল্লাহ তাআলার বাণী মানুষের কাছে বললেই মানুষ সব ভালো হয়ে যাবে? এই ধরনের আবেগতাড়িত উদ্ভট একটা চিন্তা আপনারা আমার মাথায় আসবে কেন? না, সব লোক ভালো হবে না। সব লোক আপনি জান দিয়ে ফেললেও ভালো হবে না, আর এটা আপনার জন্য জরুরিও না। এখন সব লোক ভালো না হলে আপনি হয়তো চিন্তা করতে পারেন, তাহলে সমাজ চালাবে কারা? খারাপ লোকরা? ভালো লোকরা যদি সংখ্যায় কমই হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার সাহাবা সাহাবাগণ, ওনারা তো মানুষ কম ছিলেন, ওনারা শাসন কীভাবে করেছেন পৃথিবী? উত্তম মানুষগণ কম ছিল, শাসন কিভাবে করেছেন? শাসন করার জন্য সব খারাপ লোকগুলো কোন দিকে সেটা আপনার চিন্তা করার দরকার নেই। শাসন করার জন্য খারাপ লোকদের মধ্যে যারা অন্যায় করে, বাজে লোকদের মধ্যে যারা সমাজে অন্যায় ছড়ায়, তাদেরকে শাস্তি দিয়ে দিন। এইভাবেই শাসন করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবাগণ ওনারা শাস্তি দিয়ে শাসন করেছেন, যারা অন্যায় করেছে অন্যায় শাস্তি দিয়ে তাদেরকে শাসন করেছেন। অন্যায় শাস্তি দিলে বাজে লোকের সংখ্যা যত বেশিই হোক, তারা তাদের নষ্টামি করার সাহস পাবে না।
এখন আজকে আমাদের সমাজে শাস্তি নেই, বাজে লোক শাস্তি পাচ্ছে না, যার কারণে কি হচ্ছে, তারা সমাজে তাদের জুলুম কন্টিনিউ রাখছে, মানুষের উপর তাদের জুলুমের স্টিম রোলার চালিয়ে যাচ্ছে আর যাচ্ছে। এই দেশের আজকে সবচেয়ে বড় সমস্যা অর্থনৈতিক। যাকাত আদায় করুন স্বেচ্ছায়, আল্লাহকে ভয় পেয়ে আপনি আপনার যাকাত দিয়ে দিন, সমাজে মানুষ সমস্যামুক্ত হয়ে যাবে, অর্থনৈতিক সমস্যামুক্ত হয়ে যাবে। অর্থনৈতিক সমস্যামুক্ত হলে আরও বহু অপরাধ বন্ধ হয়ে যাবে, পারিবারিক কলহ বন্ধ হয়ে যাবে, সমাজে চুরি ডাকাতি রাহাজানি নাইনটি নাইন পার্সেন্ট কমে যাবে। যাকাত আদায় করুন, আদায় না করলে রাষ্ট্র, এই দেশের আলেম উলামাগণ, আপনারা ধনী লোকদেরকে চাপ দিন, তারা যেন যাকাতটা আদায় করে দেয়। সাম্প্রতিক আমাদের দেশে মাজার রিলেটেড বিষয়গুলোতে কিছু কথা কথা আসছে। বিভিন্ন জায়গায় মাজার ভাঙচুর হচ্ছে, মাজারগুলোকে মানুষজন মাটির সাথে মিশিয়ে দিচ্ছে। মাজারকে মাজারের অস্তিত্ব না থাকা, কবরের অস্তিত্ব না থাকার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ আছে। দেখুন, আপনি দেখবেন যে ভারত উপমহাদেশে ভারত, ইন্ডিয়া সবচেয়ে বেশি মাজারকে প্রমোট করে। ওদের প্রত্যেকটা মুভিতে সবচেয়ে ভালো ইমানদার যে, সে হলো মাজার পূজারী। আপনি কি মনে করেন ভারতীয়রা জানে না যে মাজার পূজার দ্বারা যে শিরক হয়, এটা তারা জানে না? ওরা চায় ইসলামের একটা বিকৃত রূপ মানুষের সামনে উপস্থাপন করে রাখতে। ওদের কাছে সবচেয়ে ভালো মুসলিম কে? যে বলে আলী মাদাদ, হোসাইন মাদাদ। আলীর কাছে, আলীকে যারা খোদা মনে করে, হোসাইন, ইমাম হোসাইনকে যারা খোদা মনে করে, ওই সকল লোকগুলোকে ভারতের সিনেমাগুলোতে সবচেয়ে ভালো মুসলিম হিসেবে দেখানো হয়। তাবিজওয়ালা, এত বড় তাবিজ গলার মধ্যে, মাজারে বসে আছে, বসে বসে চোখে সুরমা দিয়ে মাজারে পূজা করছে, মাজারে জিকির করছে, ওই লোকগুলোকে সবচেয়ে বড় ইমানদার হিসেবে দেখানো হয়। ইরান এবং ভারত বিশ্বব্যাপী মাজার প্রমোট করছে। ইরানের পরামর্শে, ইরানের মদদেই ভারত আমাদের এই উপমহাদেশে এই মাজার ব্যবসা, মাজারের নামে ইসলামের বিকৃত রূপ প্রচার করার সুযোগ এবং সাহস পেয়েছে। তারা দুজন একসাথেই কাজ করে। অগ্নি উপাসনা এবং মাজার পূজা ইরানের কাছ থেকেই ভারতের তাদের ডিসকাশনে আমাদের মুসলিম অধ্যুষিত অঞ্চলে এটার বিস্তার তারা ঘটিয়েছে। বিশেষ করে যখন শাহরা আমাদের অঞ্চলটা শাসন করেছে, ইরানের শাহরা, এই দেশের বহু নেতা ছিল যারা শিয়া ছিলেন, যারা ইরানের অনুসারী ছিলেন, তারা আমাদের এই অঞ্চলে এই মাজারগুলোর বিস্তার ঘটিয়েছে। আমাদের দেশের যত ডাকাত, যত বাজে লোক, মদখোর বা এক ওয়াক্ত নামাজ পড়ে না, তার আশ্রয় আপনি কোথায় দেখবেন? মাজারে। আর সে বলতে চায় দুনিয়াতে যেরকম রাষ্ট্রীয় কর্মকর্তাদেরকে ঘুষ দিয়ে সে তার যে কোনো ফাইল পাশ করিয়ে নিয়েছে, ঠিক একইভাবে এই সকল মাজারের পীরদেরকে দিয়ে সে আল্লাহর কাছে ও ইয়াউমুল হাশরের দিন তার দাবি দেওয়া যেগুলো আছে সেগুলো আদায় করে নিবে। তো এই ভণ্ড লোকগুলো, এই চোর ডাকাতগুলো সবগুলি মাজারের অনুসারী। এই দেশের যত লোক মানুষের প্রতি জুলুম করে তাদের ব্যাপারে মাজার পূজারীরা সবচেয়ে বেশি নমনীয়, এবং ওই সকল লোকদের ব্যাপারে তাদের কোনো অভিযোগ নাই, কারণ তারা তো বলে ওই সকল লোকদেরকে তারা মাফ করিয়ে দিবে আল্লাহর দ্বারা, তাদের কাছে ওইটার সার্টিফিকেট আছে। তো এই কারণে চোর ডাকাতগুলো সব মাজার পূজারী, এবং এরা মাজারের ব্যাপারে সবচেয়ে বেশি কান্নাকাটি করে, মাজার নিয়ে তাদের সবচেয়ে বেশি টেনশন। যত অসৎ লোক, যে এক ওয়াক্ত নামাজ পড়ে না, যত অসৎ লোক সে ইনিয়ে বিনিয়ে যারা ধর্মকে অনুসরণ করে তাদেরকে তুচ্ছতাচ্ছিল্য করে, এবং মানুষের সম্পদ লুণ্ঠনে যারা ব্যস্ত তাদের তোষামোদি করে, এই লোকগুলো সবগুলো মাজার পূজারী। এরা ইরান এবং ইন্ডিয়া মিলে এই কাজগুলো আমাদের পাক ভারত উপমহাদেশে, বিশেষ করে পাকিস্তান, বাংলাদেশ, ভারত, আফগানিস্তানে কিছুটা এখনও আছে, চলছে। আপনি তাদের ভিতরে হাত দিন, আপনি দেখতে পাবেন সব বাজে লোক, চোর ডাকাত সবগুলো। ভারতের নিজামপুরি মাজারে পুরা বাংলাদেশ থেকে যত চোর ডাকাত সবগুলো গেলে সেখানে, এখান বাংলাদেশ থেকে মার্ডার করে সেখানে গিয়ে নিয়ে আশ্রয় নেয়। সেখানে কেউ ধরে না, কেউ কিছু করে না, তিন ওয়াক্ত তিন বেলা গরুর মাংস দিয়ে ভাত খেতে পারে, বাস। তেল, সাবান, কাপড় চোপড় সব তো ফ্রি পড়ছে। সেখানে হিন্দু ধর্মাবলম্বী যারা, তারাও সেই মাজারে যায়। হিন্দু ধর্মাবলম্বী সবাই মাজার পূজা করে, মাজারে এসে তারা স্যালুট করে, কারণ এটার দ্বারা তার ধর্মের কোনো ক্ষতি হয় না, কিন্তু সে জানে এটার দ্বারা ইসলামের ক্ষতি হয়। তারা তো মাটি, অন্যান্য মাটির দ্বারা তৈরি অন্যান্য মূর্তির পূজা করেই। সেখানে বাংলাদেশে একজন একটা মাজারের ভিতরে থাকা পীরের পূজা করলে হিন্দুদের ক্ষতি কী হবে? তাদের তো কোনো ক্ষতি নেই। তারা প্রত্যেক হিন্দু লোককে আপনি আহ্বান করেন যে মাজারে সেজদা দিতে, সে সেজদা দিবে। এমন একজন হিন্দুও পাবেন না আপনি তাকে আহ্বান করেন যে মাজারে সেজদা দিতে, সে মাজারে সেজদা দিবে।
কিন্তু তাকে মসজিদে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়তে বলুন, সে এই ভুল করবে না। আশা এটা তার করার দরকারও নেই, আমি আর আপনি তাকে জোরপূর্বক আহ্বান করবো বা কেন? কিন্তু সে মাজারে পূজা করবে, মাজারের সামনে তাকে দাঁড়িয়ে দোয়া করতে বলেন সে করবে, মাজারের সামনে দাঁড়িয়ে তাকে সেজদা দিতে বলেন সে দিবে, কারণ সে জানে এটা শিরক, এটার সাথে তার মিল আছে। আমরা আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য ঠিক করে নিতে হবে এবং সব মানুষ ভালো হবে এটা প্রত্যাশা করা যাবে না, এ জাতীয় আবেগ তাড়িত হওয়া চলবে না। এবং খুব কম সংখ্যক মানুষ ভালো হওয়া সত্ত্বেও তারা শাসনভার তাদের হাতে অর্পিত হতে পারে। আল্লাহ তাআলা কোরআনে বহু নিদর্শন দিয়ে দিয়েছেন। আপনি শুধু মানুষকে শাস্তি দিতে হবে, অন্যায়ের শাস্তি দিতে হবে, বা সে শাসন করতে শাস্তি দিতে হয়, আর কিছু লাগে না। একটা জাতির লোককে শাসন করতে হলে শুধু শাস্তি দিতে হয়, শাস্তি যে দিতে পারে সেই শাসক হয়ে যায়, সোজা হিসাব। আপনি অন্যায় শাস্তি দিতে পারলে আপনিই শাসক হয়ে যাবেন। এখন সেই সাহস, সেই শক্তি আপনার হলে আপনি শাস্তি দিন, না হলে ধৈর্য ধারণ করুন। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ দেখা হবে। সালামু আলাইকুম।